শুয়োরের পাছা চুলকানো ডেনিস।
আচ্ছা।
হ্যাঁ, যখন ঘোষের বাড়ি আসে কি না, আর ভটভটিতে করে আসছিলাম, আর দেখছি রাস্তার ধারে কি না দুইটা শুয়োর একটা কুতুনি খালি ঘাসার ঘাসার করছে।
ওদের ঘুষলি।
আচ্ছা।
ওকে দেখে আমি একটা ডেনিস বানিয়ে নিলাম।
এই শুয়োর তুমি।
আয়, আয়। আরে আমরা চলে এসেছি স্কুলে।
হ্যাঁ, স্কুলে চলে এসেছি।
হ্যাঁ, ওই গেট খোল, গেট খোল, গেট খোল,
গেট খুলো, গেট খুলো। গেট খুল, তোর কাছে চাবি আছে তো? গেট খুলবি?
হ্যাঁ,
গেটটা খুল।
চাবি দে, চাবি দে।
তোর কাছে তো আছে। আরে বেরিয়েছে রে, বেরিয়েছে, লম্বা লম্বা বেরিয়েছে,
দেখালসি
লম্বা লম্বা বেরিয়েছে।
দেখালসি কইয়া দিমু, তুমি পরের কাছে ঢেল মেরেছো, তুমি চুরি করেছো, তুমি ধরা পড়েছো, তুমি চুরি করেছো, তুমি ধরা পড়েছো।
ধরো মায়ের বৌমা, আমাকে ওরকম করে বিল্লা করিও না। আমার কিছুই বাড়ায়নি, প্যানের কিছুই বাড়ায়নি।
এই, ওই মেয়ে
দেখা তো যাচ্ছে, ওই দেখ কুকুরি লাগছে।
আমি হ্যাঁ
সোজা হ। আমরা কিন্তু দেখতে পেয়েছি।
দেখ তো নানি কি বলছে, এগুলো বেরিয়ে গেল, দেখ তো।
অসভ্য, তুই নাচছিস ঠিক আছে, চাবিটা তো তোর সামনে ঝুলছে।
কেন? হ্যাঁ, এগে মাগি
এই,
মাগি নয় বলে মাগো।
মা গো, আরে চাবি আমার এখানে, তোরা আমাকে ইংরেজি শেখাবি? চিং চং ফচাং চচং চং, হ্যাঁ ফচাং চং চচং চং চং চং,
গেটটা খোলা।
ফটর ফটর মদ খাটে।
এ তো দেখছি আমাদের থেকেও বেশি ইংলিশ জানে।
হ্যাঁ, একটু দাঁড়া, আমাকে ইংরেজি, আমাকে ভাষা শেখাবি, ইংরেজিতে বকে দেবো জানিস?
তুই ইংলিশ খুব জানিস।
কি বললাম জানিস? বেশি মস্তানি করলে মারবো টেনে, মুদবি পেনে। দাঁড়া, আয় দাঁড়া, মুখুর মুখুর মুখুর,
খুল খুল, ঠিক আছে খুললাম।
দাঁড়া। হ্যাঁ, কড়া হয়ে গেছে একদম জানিস? আরে তালাটা কড়া হয়ে গিরিজ গিরি গিরিজ।
গিরিশ, আমরা গিরিশ হাতে করে নিয়ে এসেছি,
হ্যাঁ নাই, হ্যাঁ জিতবি
তোর কাছে আছে, তুই নিয়ে আয় যা।
হ্যাঁ আমার কাছে আছে।
ওই মনে করে আমরা গাড়ি।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ হতে পারে। ছি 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 ছি। কি খাচ্ছিস সেগুলো তুই? এই ছি ছি।
ওই ইস রে ভগবান, কেন
মাকে খুবই টেস্ট।
তোর জন্মের আগে তোর মাকে স্বাদের সময় কিছু খাইনি?
হ্যাঁ, তুই কি জানিস? আমার নানি বলেছে, আরে পটলা, তুই যে চিকন পাতলা, তুই এক কাজ করবি, প্রত্যেকদিন পটা খাবি, তাহলে তাড়াতাড়ি মোটা হবি।
তোর নানি
ওই জন্য পটা ফেলি না জানিস, যতই কিছু খাবি পটার মধ্যে ভিটামিন সবগুলো এত করে খাই, এতটুকু জড়ো হচ্ছে নাকের মধ্যে, ভিটামিন না কি ওটা?
1 কেজি এই এত বড় জিনিস যাও দিয়ে এতটুকু হয়েছে না।
আরে গেটটা খুল। হ্যাঁ গেটটা খুল।
দাঁড়া দাঁড়া, চোঁচ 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 চোড়া। এই get out, get out, get out.
কি হয়েছে?
শালা যাচ্ছে যাচ্ছে কেন রে? এই গেট আউট, গেট আউট। কোনখানে যাবি?
এ বন্ধু, বলছি গেট আউট মানে হচ্ছে যাওয়া,
হ্যাঁ
এই তুই আমাকে মারলি কেন?
ঠিক আছে?
কেন?
গেট আউট মারতে চলে যাওয়া।
হ্যাঁ তোর বাবা শিখিয়েছিল এটা।
আর তুই আমাকে মাথায় মারবি তার জন্য?
মাথায় মারবো তাহলে
তোমার মাথাটা ফেটে গেল না?
ভেঙে যা, খেতার ব্যথা হয়ে যা, তোর মাথা কেটে ফুটবল খেলবো আমি।
তুই খুব খুব ইংলিশ জানিস?
জানি না মানে হেডমাস্টার ইংরেজি
জানিস? তাহলে তুই আমাকে কয়টা ইংরেজি বল।
বলে বলে কি শুনবি বল।
কি বলছি জানিস? এখান থেকে বাড়িতে যাব, যাই আমার মাকে বলছি, ওগো মা, তুমি আমাকে গরম গরম ভাত দাও, আমি খাবো।
মাকে বলবি? ও এটা ইংরেজি জানিস?
হ্যাঁ
এটা তো আমি আমার বাবাও জানে না। জীবনে পড়াশোনা করিনি কাকু, করতেও দিব না, প্রতিজ্ঞা করেছি। এদেরকে আদিবাসী ভাষা শিখিয়ে দিয়ে বাড়ি পাঠিয়ে দিব। হ্যাঁ বাড়ি যাই বলবে আমার বেটি কি বলছি আর রে চন্দু। শোন, তুই মনে কর বাড়ি গেলি, বাড়ি যেয়ে মাকে বলি হিন্দা গ, মানে ইংলিশে মাকে গ বলা হয়।
হ্যাঁ গেলাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হিন্দা গ, তেল লো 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 দাকা,
তাই দেখো ললো ললো দেখা।
মানে মা আমাকে ভাত কি মানে মা আমাকে ভাত তেল লো লো দাকা, কিন্তু জমা
হ্যাঁ এটা ইংরেজি এটা।
এইটা।
আচ্ছা আচ্ছা, আরেকটা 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 বল।
আবার হ্যাঁ বল, কিছু বল।
হ্যাঁ, খাওয়ার পর ঘুমের আলিশ আসবেই, আসবে না?
হ্যাঁ ঘুম হবে, হ্যাঁ হবে।
মাকে কি বলছে, ওগো মা আমাকে বিছনা করে দাও, আমি ঘুমাবো।
আগে মাকে সুতা সুতির ব্যাপার আছে ব্যাপার। শোন, বাড়ি গেলি, বাড়ি গিয়ে মাকে বলি হিন্দা গো, উসুরাতে মে বিছানায় গীতি কানা,
গেলাম উসুরাতে বিছনায় মেয়ে দো কিতি কানা।
গীতি কানা। শোন শোন, তোরা এক কাজ, তোরা বস, তোরা বস, একটু বস।
ঠিক আছে।
হ্যাঁ আজকে পড়াশোনা হবে ভালো বাবা, আজকের মতো পড়াশোনা জীবনে হয়নি। আমি এই স্কুলের ক্যাপ্টেন, আমি স্কুলের সিগারেট, আমার উপরে কি আছে?
ওটা সিগারেট?
হ্যাঁ খাবার গায়ে হাত দিবি না, মারবি মার মেনে নেবো, কিন্তু গায়ে হাত দিবি না।
গায়ে হাত দেবো না?
না, জীবনেও নামবো না, বাপের জমা।
তুই নামবি কিনা বল। তুই নামবি না?
আয় থাম থাম দাঁড়া, পেটি গেলা বলে কিছু বলছিল না, এখন মারি একদম লুত বোঝা করে দিতাম।
নাম বলছি,
কি করবি পারবি?
পারবো না।
আমি নামবো না, ভাগে যান না।
নামবি না?
নাম।
কাঁদিস না ভাই। ও মা, খাকশিয়ালে ডাকছে, সব শিয়ালগুলো আসবে। কাঁদছিস কেন?
আমি কেনে কাঁদছি? আমাকে চুপা।
ওখানে বসতে হয় না, ওই জন্য তোকে নামালাম।
কেন বসবো না ওখানে?
ওটা আমাদের গুরুদেবের আসন।
কাঁদছিস?
কোন গুরুর আসন? কোন গুরুর আসন?
ওটা আমাদের মাস্টারের আসন।
ও, মাস্টারের? মাস্টার বাবার চেয়ার ওটা?
হ্যাঁ,
হ্যাঁ, কার চেয়ার?
কার চেয়ার?
সরকারের চেয়ার, সবাই বসতে পারে।
সরকারের হলেও মাস্টারের আসন কি না?
আমি কেন কাঁদছি জানিস?
মাস্টারকে ভক্তি শ্রদ্ধা করতে হয়।
তুই কি মাস্টার?
না, আমি মাস্টার না, আমি ক্যাপ্টেন।
তাহলে
আমি কেন কাঁদছি জানিস?
কেন কাঁদছিস?
কান্দার মধ্যে কারণ আছে, নাহলে কেন কাঁদবো জানিস?
সত্যি কথা। কি হয়েছে?
এই চুপ কর, কি হয়েছে বলবি তো?
তোর মা কুটুম বাড়ি গেছে?
না, যায়নি। একদম মাস্টার আজকে স্কুলে আসবে না করি।
কেন?
মাস্টারের 100 ড্যান্স।
100 ড্যান্স?
হ্যাঁ, ড্যান্স করেনি, মাস্টারের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
মাস্টার কি ড্যান্স করছিল?
হ্যাঁ,
ওরে ভগবান, মাস্টারের অ্যাক্সিডেন্ট।
মাস্টার আজকে আসবে না, আসবে না।
এই
চল চল, আজ স্কুল ছুটি।
মাস্টার গেল মনে হয়।
দাঁড়া দাঁড়া এখানে, কোনখানে যাবি? একবার মাইরে কাঁচা গু হাগিয়ে দেবো জানিস? একেবারে যাবি না কোথাও। আজকে মাস্টার আসতে পারবে না, আজকের মধ্যে আমি কাউ টিচার, মানে আমি হেড মাস্টার।
এই গরু মাস্টার,
আমি ভালো মাস্টার। শোন, তোদের সঙ্গে তর্ক করে লাভ নেই, বস। আমি এখন নাম প্রেজেন্ট করাবো
ঠিক আছে।
তুই করবি?
জানিস?
হ্যাঁ,
মাস্টারের মা পাইতে পাইতে যে মারা গেছে, এমন পাত পাইতে, জাপানি পাত পাইতে মারা গেছে।
দুজনই।
এদিকে মা, এদিকে ডা, এদিকে
গন্ধ।
হ্যাঁ, একদম।
কি গন্ধ!
আজকাল ডাল পাপড় ভাজা খাইছে, ফুলকপির তরকারি, গ্যাস হয়ে গেছে একদম। হ্যাঁ, আয় আয়, তোরা বস, আমি এখন নাম প্রেজেন্ট করাই। বস বস। আয়, আমার পেন্সিলটা কই রে? ইয়েটা পেন্সিলটা কই? ফেলে দে। তোরা বস, তোরা বস। আয়, 1 নাম্বার পোল্টি, পোল্টি, 1 নাম্বার পোল্টি।
Yes sir.
3 number ঝিকঝাক সুন্দরী। 4 নাম্বার ছিঁড়া দেবী।
হ্যাঁ ঠিকই আছে, ছিঁড়া জিনিস। ওর শরীরটা দেখো সব দিকে ছিঁড়া। হাসিস তোরা, দাঁত বাইর করে দিয়ে হাসবি তো। 5 নাম্বার কালমাসিনী,
একদম ভুলভাল বলবি না, আমার নাম চুমকি।
না না হাড়িয়া বালি।
এই খবরদার, চুমকি
তাহলে চুমকি, 5 নাম্বার চুমকি।
উপস্থিত।
ঠিক আছে, sit down, sit down, sit down.
Scene.
হ্যাঁ হ্যাঁ, ইংরেজি ইংরেজি। 6 নাম্বার লক্ষ্মী বান্দর।
আচ্ছা,
এই লক্ষ্মী বান্ধব না লক্ষ্মীন্দর?
হ্যাঁ, 6 নাম্বার শ্রীমান দুর্লভ লক্ষিন্দর। হ্যাঁ, 7 নাম্বার পটলা। Yes sir.
নিজে নিজে প্রেজেন্ট করছে।
কেন আমি কি ফাঁকা করে আমি স্কুলতে আসছি? মাস্টার আছে, খাতা এটা লিখতে হবে না তোকে?
আচ্ছা,
এই তোদের পড়া দিব, তুই আগে আয়।
কি হয়েছে?
মাস্টারের পড়াটা আমাকে দে,
তুই তাড়াতাড়ি পড়া না।
তাড়াতাড়ি কর। পড়া কি দিয়েছে মাস্টারকে দে, আমাকে দে, দে।
এই যে পড়াটা দিয়েছে,
তোকে আমি মুখে মুখে পড়াবো, দাঁড়া। তুই বলবি লাল লাল টমাটোর চাটনি করেছি, লাল লাল টমাটোর চাটনি করেছি, ছোট বাবাকে দিতে গিয়ে পাইতে দিয়েছি।
এটা কোনো পড়া হলো?
এইটা পড়া পড়লে কি না তুই চাকরি পাবি, ভাটাতে ঢোলা করা চাকরি।
কি কি চাকরি আছে শুনি?
বস, বসে যা।
দরকার নেই।
এই তুই আয়। মানে আমাদের স্কুলের মধ্যে এই মেয়েটা না ভালো শিক্ষিত, পড়াশোনায় ভালো, মানে এর সব দিকে নাম ডাক আছে। আচ্ছা মামনি কি খেয়ে এসে বাড়ি থেকে?
আমি ডাল পাঁপড় ভাজা।
হ্যাঁ ডার্লিং, তোমার নামটা কি?
আমার না এই ঝিকঝাক সুন্দরী।
ও ঝিকঝাক সুন্দরী।
হ্যাঁ পড়বো।
আচ্ছা পড়াটা
আরে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, আতা গাছে।
এটাকে যাত্রা করতে আসছিস?
এটা পড়া।
তোর পড়ার গোষ্ঠীকে বেশি আমি একলা পড়া চলবে না, নো লাভার।
তাহলে
তুই হট এটা যেটা। এই তোর পড়া হবে জানিস, ডাব্বার উপরে ডাব্বা রে ভাই, ডাব্বার উপরে ডাব্বা, ডাব্বার উপরে ডাব্বা রে ভাই, ডাব্বার উপরে ডাব্বা। আমার পেটে বাচ্চা হলে পটলকে বলবে বাবা।
এটা পড়া।
হ্যাঁ, এইটা পড়া পড়লে কি না ঘোষের বাড়িতে যত গরু হাগে গোবর পরিষ্কার করে চাকরি পাবে বহে।
হ্যাঁ পাবো। আচ্ছা, আমার তো বিয়ে হয়নি, তো বাচ্চা কোথা থেকে হবে?
বসিতা কালো পালাস্টিক। তোর তোর আমি তরকারি কাটার গল্প শুনবো না। আয় লক্ষ্মীন্দর আয়, আয় তুই আয়, আয় আয়, রাখি আয় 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 আয়, তাড়াতাড়ি দেরি করিস না, বাবু কোনো লাভ থাকবে আবার।
বলবো, আকাশ ঘিরে মেঘ করেছি, সূর্য গেল খুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে, খুকু গেল পদ্ম দিঘির গেল জল।
আয় বল।
তোর পড়ার গোষ্ঠীকে বেঁচে দিবি। আয় খেপির বেটি খেপি মোরদা মুখী, এদিকে আয়।
এই মাগি মুখা,
আকাশ ঘিরে মেঘ করেছে ওইদিকে না। শোন, ঘোষের বাড়িতে মনসা পূজা হয়েছে, ধূপের ধুমা দিচ্ছে দেখলাম।
কি ধূপের ধোঁয়া? এটা পড়াতে আছে, দেখ, এই দেখ,
হ্যাঁ, ওগুলা পড়া চলবে না, নোলা ভার।
চলবে না?
আমার পড়া পড় চাকরি হবি, তোর চাকরি তোর পড়া কি হবে জানিস?
বল। হ্যাঁ,
আতার পাতার সাঁতার, মাস্টার আমার ভাতার।
একটা মাটিতে মার পড়বে না, সবটা আমার পিঠে পড়বে।
কেন এটা পড়া? এইটা পড়া পড়লে তুই কি না লাইনে রেল লাইন চলে না, রেল লাইনের যে হারকিন ধরবি, তোর হারকিন দেখেই চলবে রেলটা।
হ্যাঁ,
হ্যাঁ চল বস, আয় তুই আয়, তুই আয়। তোর পড়া ছোট্ট পড়া, হ্যাঁ তোকে যেমন দেখাবো তেমন অ্যাক্টিং করে দেখাবি। হ্যাঁ বলো ভাই, দুম্বা দুম্বা,
বল ভাই দুম্বা,
দুটা গোল, দুটা গোল, একটা লম্বা।
দুটা গোল লম্বা।
কেন পড়া দিলাম ওকে?
তার মানে কি?
এটা আবার কেমন পড়া?
এটা মানেটা পরে বুঝাবো, বস তুই আয়। হ্যাঁ তুই বলবি আল্লাহ আল্লাহ বলে রে ভাই, আল্লাহ নাই ঘরে, আল্লাহ আল্লাহ বলে রে ভাই, আল্লাহ নাই ঘরে, সোনা টুপি মাথায় দিয়ে বেগুনি চুরি করে, বেগুন হলো ছোট্ট বড় বোয়াল মাছের পেটি,
ঘরে কি তারপর
আর বেগুন বাড়ি ধরা পড়লো হেডমাস্টারের বেটি।
এটা কোনো পড়া হলো?
এটা পড়া চাকরি পড়া।
এই পড়া পড়ে চাকরি পাবো? কি চাকরি পাবো বলতো?
তুই মনে কর বাগানে বাগানে ঘাস কেটে বেড়াবি।
আমি ঘাস কাটবো?
শোন, তোর হবে আজকে কালকে মনে কর বাড়িতে আমাদের স্কুলে রবীন্দ্রসঙ্গীত হবে, তো ওইটা মানে ওইটার কথা দিয়ে একটা ফাংশন করতে হবে, অনুষ্ঠান করতে হবে।
কি? হ্যাঁ,
হ্যাঁ আমরা কিন্তু নাম দিয়ে দিচ্ছি তোর সবার, তোকেই মেন রাখতে হবে, কেননা তুই রাজার বেটা পয়সা খরচ করতে পারবি।
ও অনুষ্ঠান করবে সবারই? আমাকে মেয়ে রাখবে? হ্যাঁ। কি?
শোন, তোর হবে কি প্রেম জেগেছে আমার মনে।
আমার মনে প্রেম জেগেছে?
হ্যাঁ
আমার মনে তো প্রেম তো এখনো হলোই না।
পড়া রবীন্দ্রসঙ্গীত।
ও রবীন্দ্রসঙ্গীত।
বলছি আমি তাই,
বলছি আমি তাই,
তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
তোমায় আমি
এরাই ভালো পড়া করেছে।
প্রণাম।
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় গেল আমার।
আউ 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 আউ, আউ, গু বাড়িয়ে গেল। আ মা, ও মা, গু বাড়িয়ে গেল রে, গু বাড়িয়ে গেল।
এই, এখানে পড়াশোনা হচ্ছে আর এখানে শুয়ে আছো।
আউ ও মাস্টার, মাস্টার।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাঁড়া।